হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরের আরেকটি পেজ হাসান শাড়ি হাউস। তো হাসান শাড়ি হাউস থেকে আজকে ধামাকা একটি অফার থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখেন এই শাড়িটার ভিতরে কালার নিয়ে নিচ্ছি, ছয়টা কালার আছে অ্যাভেলেবেল। এবং এই শাড়িটার ভিতরে আজকে অফার থাকবে আপনাদের জন্য একেবারে সারস্কি স্টোনের কাজ করা শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটার ভিতরে কয়েকটা কালার থাকবে, ছয়টা কালার হবে, ছয়টা কালারই কিন্তু অনেক সুন্দর। এবং বডিটা বডিটা থাকবে বাটিক স্টাইলের কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং অফার প্রাইসটি বলে দিব আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করতে আমাদের এখনই ইনবক্স করুন বা অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। দেখেন কত সুন্দর বডির কাজটা, অনেক সুন্দর বডির কাজটা এবং লেস, এখানে একদম লেস লাগানো আছে। পাড়টা পাড়টা হবে সম্পূর্ণ লেসের পাড়। দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা, পুরো শাড়িটা পুরো শাড়িটা অল ওভার কাজ করা। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং ব্লাউজ পিসটা হবে এইগুলোর তসরের উপরে, ব্লাউজটা থাকবে তসরের ব্লাউজ। এবং ছয়টা কালার কিন্তু ছয়টা কালারই সুন্দর। আর প্রাইসও অনেক রিজনেবল প্রাইস। দেখেন প্রত্যেকটা শেডের উপরে, প্রত্যেকটা শাড়ি শেডের উপরে অনেক সুন্দর কাজ করা। পুরো শাড়িটা অল ওভার স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা এবং পাড়টা থাকবে সম্পূর্ণ লেসের উপরে। আর এই যে এটা হবে ব্লাউজটা তসরের উপরে। আর প্রাইস থাকছে মাত্র, দিয়ে দিচ্ছি আমরা এই শাড়িগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে অফার প্রাইসে পাচ্ছেন হাসান শাড়ি হাউস থেকে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং যার যেই কালারটি পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার এবং পাড়টা দেখেন অনেক সুন্দর পাড়। নিচের পাড়টা হবে ডাবল পাড়ের উপরে এবং উপরেরটা থাকবে সিঙ্গেল পাড় এবং পুরো বডিটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হলো অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর, একেবারে অল ওভার কাজ করা স্টোনের এবং বডিটা থাকবে একেবারে শেডের উপরে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই মিস করবেন না, দ্রুত চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। আমাদের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, চার বাই বাইশ নাম্বার শপ। চার বাই বাইশ নাম্বার শপে অবশ্যই চলে আসবেন। দেখেন পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক জোস, খুবই সুন্দর কালারটা এবং কালার টোনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার টোন আছে এই শাড়িটার ভিতরে এবং প্রাইসগুলো অনেক রিজনেবল। মাত্র দিয়ে দিচ্ছি আমরা এই শাড়িগুলো আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন ভিডিও শেষ কালার, অনেক সুন্দর একটি কালার, স্কাইয়ের সাথে হোয়াইট কালার কম্বিনেশন করা, পুরোটা অল ওভার কাজ করা স্টোন দিয়ে, স্টোনের গ্লেজগুলো দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।